তো বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের বিসিএস পরীক্ষার অ্যাপ্লাইটা কিভাবে করবেন এবং সঠিক নিয়মে আপনারা কিভাবে ক্যাডার চয়েস দিবেন সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদের এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। তো আপনারা যদি আবেদন করতে কোনো অসুবিধা হয় তাহলে আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, zero one seven five four double seven one zero seven two. WhatsApp নাম্বারে মেসেজ করলে আপনাদের যে কোনো সমস্যা আপনাদের আবেদন সংক্রান্ত আমি আমার সাপোর্ট টিম আপনাদের সহযোগিতা করবে। যদি আপনারা আবেদন করতে না পারেন তো এই হোয়াটসঅ্যাপে আপনারা ডকুমেন্ট গুলো পাঠিয়ে দিলে আমি বা আমার সাপোর্ট টিম মিলে আপনাদের সহযোগিতা করবো, আবেদন করে দেবো। তো আমি এখন আপনাদের কিভাবে আবেদন করবেন সম্পূর্ণ ডিটেলস দেখিয়ে দেবো। আশা করছি এভাবে দেখলে আপনারা নিজেরাই করতে পারবেন, যদি না পারেন তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো প্রথমে এখানে আপনারা এসএসসি বোর্ড দিবেন, আপনার যে বোর্ড রয়েছে সেটা দিয়ে দেবেন। তারপর এখানে আপনার এসএসসি রোল দিবেন, এখানে এসএসসি রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, এখানে আপনার এসএসসি পাসিং ইয়ার সালটা দিবেন। তারপরে হচ্ছে আপনারা এখান থেকে যে ক্যাডারটা আপনারা চুজ করবেন, অবশ্যই আমরা এখন অ্যাপ্লিকেশন ফর্ম জেনারেল, টেকনিক্যাল এবং বোথ ক্যাডারে আবেদন করব। তো এখানে আমরা এই এটি ক্লিক করবো। আপনারা যদি জেনারেল বা টেকনিক্যাল করে থাকেন তাহলে সেখানে আপনারা টিক মার্ক করে আবেদনটা করবেন। তো এখানে আমরা বসিয়ে তারপর এখন নেক্সটে ক্লিক করব। তো আমরা এখন আপনারা এখানে বসিয়ে নেক্সটে ক্লিক করেন।
আপনারা এখানে নেক্সটে ক্লিক করার পর আসার পরে আপনারা এখানে ডেট অফ বার্থ বসিয়ে দেবেন, তারপরে জেন্ডার সিলেক্ট করে দিবেন, তারপরে কোঠা থাকলে কোঠা দিয়ে দেবেন, যদি না থাকে তো এখানে আপনারা নন কোঠা দিয়ে দেবেন। এমপ্লয়মেন্ট স্টার, আপনি যদি চাকরি করে থাকেন কোনো, তাহলে এখানে অভিজ্ঞতা থাকলে দিয়ে দেবেন, না থাকলে এখানে নট দিয়ে দেবেন, not employed দিয়ে দেবেন। তো আপনারা এখানে যদি ম্যারিড স্ট্যাটাস থাকে ম্যারিড অথবা সিঙ্গেল দিয়ে দেবেন। তারপরে এখানে আপনারা ন্যাশনাল আইডি থাকলে ন্যাশনাল আইডি কার্ডটা দিয়ে দেবেন, নো থাকলে নো, যদি না থাকে। তো আপনারা এখানে বার্থ রেজিস্ট্রেশন থাকলে নো দিবেন, না থাকলে নো দিবেন, আর যদি থাকে ইএস দিবেন। ইএস দিয়ে আপনারা এটা বসিয়ে দেবেন। অবশ্য এখানে নো দিলেও হয়, ন্যাশনাল আইডি কার্ড দিলে এখানে বার্থ রেজিস্ট্রেশন না দিলেও হবে। পাসপোর্ট না থাকলে নো। আপনারা এখানে হাইট এবং ওয়েট এবং সেন্টিমিটার, বিশেষ করে হাইট সেন্টিমিটার দিতে হবে এবং আপনার বুকের মাপটা সেন্টিমিটার দিতে হবে। এটা অনেকেই বোঝে না, এটা কিভাবে দেবেন আপনারা একটু আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি হাইট দিতে চান তো আপনারা যেহেতু আপনারা গুগলের সহযোগিতা নিয়ে এটা ব্যবহার করতে পারেন। আপনারা যদি এখানে আপনাদের হাইট যদি পাঁচ ফুট সাত ইঞ্চি হয়ে থাকে তো আপনারা পাঁচ ফুট সাত ইঞ্চি লিখে সার্চ করবেন, তাহলে দেখতে পাচ্ছেন সেন্টিমিটার একশো সত্তর দশমিক ওয়ান এক আট, একশো সত্তর দশমিক এক আট সেন্টিমিটার। তো আপনারা এখানে একশো একাত্তর বা একশো সত্তর দিয়ে দিতে পারেন। আপনারা যদি পাঁচ ফুট আট ইঞ্চি হয়ে থাকেন তো আপনারা পাঁচ ফুট আট ইঞ্চি লিখে আপনারা এখানে সার্চ করবেন। পাঁচ ফুট আট ইঞ্চি লিখে যদি আপনারা সার্চ করেন তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু একশো বাহাত্তর দশমিক সাত দুই আপনারা পেয়ে যাবেন। এখানে আপনারা একশো বাহাত্তর অথবা একশো তেহাত্তর বসিয়ে দিতে পারেন। তো এভাবে আপনারা গুগলের সহযোগিতা নিয়ে আপনারা সেন্টিমিটার করে নেবেন। তারপরে এখানে সেন্টিমিটার করার পরে আপনাদের বুকের মাপটাও কিন্তু প্রয়োজন হবে। বুকের মাপটা হচ্ছে যদি সেন্টিমিটার করে আমরা ইঞ্চিতে মূলত রাখি, ইঞ্চি থেকে আমরা যদি সেন্টিমিটার নিয়ে আসি তো সেক্ষেত্রে আপনাদের যেহেতু আমি যদি চৌত্রিশ চৌত্রিশ ইঞ্চিকে আমি যদি সেন্টিমিটার নিয়ে আসি, তো ছত্রিশ ইঞ্চি থেকে সেন্টিমিটার নিয়ে আসলে এখানে হয় হচ্ছে ছিয়াশি দশমিক তিন ছয় সেন্টিমিটার। তো ছিয়াশি দশমিক তিন ছয় আমরা ছিয়াশি অথবা সাতাশি লিখে দিতে পারি। এভাবে পঁয়ত্রিশ ছয়ত্রিশ যাই থাকুক আপনাদের, বা তেত্রিশ, আপনারা এখানে গুগলের সহযোগিতা নিয়ে আপনারা সেন্টিমিটার করে আপনারা বসিয়ে নেবেন। আপনারা এইটা নিয়ে অনেকেই ডাউট আপনাদের বিষয় যে কি বসাবেন, তো আপনারা অনেকে বোঝেন না, তো এবার বসিয়ে নেবেন। তারপর আপনারা এখানে কেয়ার অফ আপনাদের যে যদি ছেলে হয়ে থাকেন তো অবশ্যই আপনার মা বাবা অথবা বড় ভাই এর নাম এখানে বসিয়ে দিতে পারেন। তো এখানে যদি আপনাদের যদি মেয়ে হয়ে থাকেন, তো যদি বিবাহিত হয়ে থাকেন তো অবশ্যই স্বামীর নাম অথবা অবিবাহিত থাকলে মা বাবার নাম বসিয়ে দিতে পারেন। তারপরে এখানে আপনার ভিলেজের নাম, এখানে ডিস্ট্রিক্ট, আপনার জেলার নাম, তারপর এখানে উপজেলার নাম, তারপর পোস্ট অফিস যেটা আপনার সেই নামটা দিবেন। আর পোস্ট কোড এটা আপনার অপশনাল, এটা না দিলেও চলবে। তবে পোস্ট কোড আপনি যদি চান আপনার গুগলে আপনার এলাকার পোস্ট কোড লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন, অথবা জানা থাকলে অবশ্যই বসিয়ে দেবেন। এইখানে যেটা সেম সেম এটা এখানে বসিয়ে দিলে হবে। তারপরে আপনারা এখানে একটা মোবাইল নাম্বার দিবেন, এখানে আপনার একটা মোবাইল মোবাইল নাম্বার দিবেন, এখানে আপনার এক্সাম সেন্টার দিবেন। এক্সাম সেন্টারটা আপনারা এখানে টাইপ করে দিবেন, এক্সাম সেন্টার যেটা আপনারা এখানে টাইপ করে দিবেন, যেখানে যে আপনাদের যে বিভাগ রয়েছে সেই বিভাগে এক্সাম সেন্টার দিবেন, যেখানে আপনার খুব সুবিধা হবে সে অনুযায়ী দিবেন। তো এখানে তারপরে হচ্ছে আপনারা এখানে অবশ্যই ক্লিক দিবেন না। যদি আপনারা ইংলিশে পরীক্ষা না দিতে চান তো অবশ্যই এখানে ক্লিক দিবেন না। যদি আপনারা এখানে ক্লিক দিয়ে বসেন তাহলে আপনাদের কিন্তু প্রিলি এবং রিটার্ন সব ইংলিশে আপনাকে পরীক্ষা দিতে হবে। যারা ইংলিশে দিতে চায় তারাই এখানে ক্লিক করে, বাকিরা এখানে কিন্তু ক্লিক করে না। তো এখানে অবশ্যই ভুলেও আপনারা ক্লিক করবেন না। তারপরে আপনারা এখানে একটা টিক মার্ক করবেন যে ইনফরমেশনগুলো সব কারেক্ট, তারপর নেক্সটে ক্লিক করবেন। তো আশা করছি আপনারা সম্পূর্ণ অংশটা এখান থেকে এই পেজটা আপনারা বুঝতে পেরেছেন। তো আমি এই পেজটা যেহেতু আমি একজনের এখন আবেদন করব, তো আমি এই পেজটা এখন পূরণ করব, আর তারপর নেক্সট অপশনটা গুলো আপনাকে আবার দেখিয়ে দেবো। তো এখানে নেক্সটে ক্লিক করার পর আপনারা এখানে যে অপশনটা পাবেন এইচএসসি এক্সামের যে অপশনগুলো এখানে আপনারা ফিল আপ করবেন। আপনারা এখানে এক্সামিনেশন আপনারা যেহেতু এইচএসসি এইচএসসি সিলেক্ট করবেন, তারপর আপনার বোর্ড সিলেক্ট করবেন, রোল দিবেন, রেজাল্ট আপনারা এখানে যেহেতু ফাইভ এখানে, তো আপনারা এখানে ফাইভ দিবেন। তারপরে এখানে আপনারা গ্রুপ, তারপরে এখানে পাসিং ইয়ার সিলেক্ট করে দেবেন। এখানে অনার্সের যে এক্সামিনেশন এখানে আপনারা অনার্স থাকলে অনার্স দিয়ে দেবেন এখানে। তারপরে এখানে <clears throat> আপনারা সবকিছু সিলেক্ট করে দিবেন, রেজাল্ট, তারপরে পাসিং ইয়ার, আপনারা এখানে যেহেতু চার ইয়ারের চার ইয়ার সিলেক্ট করে দিবেন। এখানে রোল, তারপরে স্টুডেন্ট আইডি এবং সেশন এখানে দিয়ে দেবেন। স্টুডেন্ট আইডিটা আপনারা এখানে অনেকেই প্রশ্ন করছেন, এগুলো না দিলেও চলবে, এখানে অপশনাল লেখা আছে এগুলো। এই স্টুডেন্ট আইডি, রোল নাম্বার এবং সেশন এগুলো অপশনাল আছে, এগুলো না দিলেও চলবে। তবে স্টুডেন্ট আইডিটা কিভাবে তৈরি করে সেটা আপনাদের আমি অন্য একটা ভিডিও দেখিয়ে দেবো, যদি আপনার স্টুডেন্ট আইডি তৈরি করতে হয়। তারপর ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে আপনার যে অনার্সের যে রেজিস্ট্রেশন কার্ডটা, সেই রেজিস্ট্রেশন কার্ডটার নাম্বারটা জাস্ট আপনাকে ভেরিফাই করে এখানে বসাতে হয়। তো এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিয়ে দিলেই হয়ে যায়, তো শুধু ভেরিফাই করে নিতে হবে। তো তারপরে হচ্ছে এখানে আপনাদের এগুলো মাস্টার যদি না থাকে দেওয়ার দরকার নাই, থাকলে দিয়ে দেবেন। আর যদি কোনো ট্রেনিং টিচার্স ট্রেনিং কলেজ থাকে তো এখানে দিয়ে দেবেন, না থাকলে দেওয়া লাগবে না। তারপর আপনারা এখানে আপনাদের যেহেতু সাবজেক্ট, যে সাবজেক্টটা সেই সাবজেক্টটা এখানে সিলেক্ট করে দেবেন। তারপর আপনারা এখানে অ্যাবভ অপশনে ক্লিক করে তারপরে নেক্সটে ক্লিক করে দেবেন।
আমরা এখন কিভাবে ক্যাডার চয়েস দেয় সেই অপশনগুলো দেখব। ক্যাডার চয়েস দিতে হলে আপনাদের এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে এখানে অ্যাড বা অপশনে ক্লিক করতে হবে। অ্যাড অপশনে ক্লিক করলে দেখবেন যে এখানে নিচে এখানে কিন্তু এখানে সিলেক্ট হয়ে যায়। আপনারা এটা যে ক্যাডার গুলো সিলেক্ট করবেন, প্রথমে আপনারা অ্যাড, এখানে আমি অ্যাডমিন সিলেক্ট করেছি, আপনারা এখানে ফরেনও সিলেক্ট করতে পারেন। তো আমি এখানে যেভাবে সিলেক্ট করেছি আপনারা যেভাবেই করবেন তা নয়, তবে এটা করতে পারেন আপনারা যদি আপনাদের ভালো লাগে। তো অ্যাডমিনের পরে আমি পুলিশ রেখেছি, তারপরে হচ্ছে আমি কাস্টম রেখেছি, তারপরে অডিট, তারপর ট্যাক্স রেখেছি। তো এভাবে আমি পর্যায়ক্রমে কিন্তু এটাকে সাজিয়ে দিয়েছি। আপনারা এখানে দেখেন আমি ক্যাডার চয়েসটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, কারণ আপনাদের ক্যাডার চয়েসের উপর কিন্তু ভাইবা বোর্ডে আপনাদের অনেক প্রশ্ন সম্মুখীন হতে হবে। তাই ক্যাডারটা আপনারা খুব সতর্কতার সাথে আপনারা সিলেক্ট করবেন। তো এখানে প্রথমে অ্যাডমিন, তারপর পুলিশ, তারপর হচ্ছে কাস্টম, তারপরে হচ্ছে অডিট, তারপর ট্যাক্স, তারপর আনসার, এভাবে আমি তারপর তথ্য, তারপরে হচ্ছে আমি এভাবেই পর্যায়ক্রমে সাজিয়েছি। তারপর হচ্ছে ফুড, পোস্টাল, রেলওয়ে, এভাবে পর্যায়ক্রমে সাজানো আছে। তো ফ্যামিলি প্ল্যানিং সবগুলোই দেওয়া আছে। তারপর এডুকেশন দেবেন আপনারা, সবার শেষে এডুকেশন দিতে পারেন। তো অনেকে এডুকেশন আবার প্রথমে রাখতে চায়, তারা উম রাখলে রাখতে পারবে, সমস্যা নেই। তবে এখানে আমি এডুকেশন সবার শেষে দিয়েছি। তো এভাবে আপনারা চাইলে এই যেভাবে আমি ক্যাডারটা এখানে চয়েস করেছি, আপনারা এভাবে করলে করতে পারেন, তবে আপনারা আপনাদের মতো করে করলেও সেটা বেটার হবে। তবে আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। তারপরে এখানে যে অপশনটা, এখানে আপনারা ছবি এবং আপনার স্বাক্ষর, এখানে ছবি আপলোড করবেন, এখানে স্বাক্ষর আপলোড করবেন। তারপরে এখানে নন ক্যাডার অপশনটা আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এখানে এটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা নন ক্যাডার একটা অপশন আছে, সেখানে আপনারা ক্লিক করবেন। তারপরে এখানে আপনারা নন ক্যাডার অপশনগুলো আপনারা এখানে নবম গ্রেড যেগুলো সেগুলো আগে রাখবেন, তারপর হচ্ছে দশম গ্রেড গুলো আগে রাখবেন সিরিয়ালে। দেখতে পাচ্ছেন নবম গ্রেড গুলো সিলেক্ট করে আমি এখানে সবগুলো এখানে অ্যাড অপশন ক্লিক করে আমি এখানে অপশন অ্যাড অপশনে আমি অ্যাড করে নিচ্ছি। তারপরে হচ্ছে আপনার দশম গ্রেড গুলো পর্যায়ক্রমে সবগুলো। তো আশা করছি আপনারা সব বুঝতে পেরেছেন। অবশ্যই আপনারা সব ক্যাডার মানে আপনারা এখানে সবগুলোই দিয়ে দেবেন।
নন ক্যাডার আপনারা সবগুলোই দিয়ে দেবেন। তারপরে আজকের এই পর্যন্ত। এভাবে আপনারা আপনার আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তারপরে আপনারা নেক্সট বাটনে ক্লিক করে আপনারা সেভ ক্লিক করে আপনারা টাকা জমা দিলে টেলিটক সিমের মাধ্যমে টাকা জমা দিয়ে দুইশো টাকা জমা দিয়ে আপনি আবেদনটা কনফার্ম করতে পারবেন। তো আপনার যদি এ সংক্রান্ত কোনো বিষয়ে আপনার কোনো অসুবিধা হয় তো আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one seven five four double seven zero seven two. এই হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনারা যে কোনো সমস্যা যদি আপনারা প্রবলেম পড়েন তো আমার এখান থেকে হেল্প নিতে পারবেন। তো যদি আপনারা আবেদনও না করতে পারেন তো আমি এই হোয়াটসঅ্যাপে আপনাদের ডকুমেন্ট পাঠিয়ে দিতে পারবেন, বা সাপোর্টে যে রয়েছে আপনাদের পর্যাপ্ত সহযোগিতা করবে, প্রয়োজন আপনারা আবেদন করে দিবে। তো আপনারা অবশ্যই এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা যে কোনো সমস্যা আপনারা এখান থেকে সলভ করে নিতে পারবেন। তো যে কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকলেও আপনারা এখানে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আপনারা জিজ্ঞেস করে নিতে পারবেন। আশা করছি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।